আবহমান বাংলা মানে কি? আমরা যদি আজ থেকে এক হাজার বছর পিছিয়ে যাই তাহলে বাংলা নামে কোনো দেশ ছিল না। কাজে বাংলা তৈরি করেছে একজন মুসলমান সুলতান। আমি যদি আবহমান বাংলা খুঁজতে যাই তাহলে কোনো হিন্দু শাসকের কাছে পাবেন না, এটা মুসলমান শাসকের কাছে যেতে হবে। কিন্তু এটা আমাদের বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তারা কখনো স্বীকার করেন না, তারা এটা আমাদেরকে জানাতেও চান না। এখন এই বাংলা নিয়ে আলোচনা করতে গিয়ে একটা ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছেন ফাহমিদ সাহেব। ওনার লেখা এবং ওনার বক্তব্য আমি পছন্দ করি, খুবই চমৎকার বাংলা লেখেন উনি। মানুষ ডাক্তার কিন্তু বাংলা লেখেন চমৎকার, ইতিহাস সচেতন মানুষ, ইতিহাস নিয়ে পড়াশোনাও খুব ভালো ওনার। উনি একটা বলেছেন যে আবহমান বাংলাটাকে উনি খুঁজে পান না, বাংলাকে উনি খুঁজে পান না। আমি একটু এর একটা জবাব দেওয়ার চেষ্টা করি যে বাংলাটাকে আমি কোথায় খুঁজে পাই। ওনার প্রশ্ন সঠিক, আবহমান বাংলা মানে কি? কারণ আমরা যদি আজ থেকে এক হাজার বছর পিছিয়ে যাই তাহলে বাংলা নামে কোনো দেশ ছিল না। এটা অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভূখণ্ড ছিল। আমি কতগুলো নাম বলি আপনাদেরকে, যেমন পুন্ড্র বা বরেন্দ্র। পুন্ড্র বা বরেন্দ্র ছিল নর্থ বেঙ্গল, আমরা যেটাকে নর্থ বেঙ্গল বলি সেটা ছিল বরেন্দ্র। বঙ্গ নামে ছোট্ট একটা জায়গা ছিল, কোন জায়গাটা? বিক্রমপুর। বিক্রমপুর এলাকাটাকে বলা হতো তখন বঙ্গ। তার মানে বাংলা ছিল না কিন্তু বঙ্গ ছিল, এবং বঙ্গটা কেবলমাত্র এই ভাটি অঞ্চল, বিক্রমপুরের এই এই অঞ্চল। আর ছিল কি? সমতট ছিল। সমতট কোনটা ছিল? সমতট ছিল কুমিল্লা অঞ্চল ছিল সমতট, নাম কিন্তু সমতট, কুমিল্লা অনেক পরের নাম। আর ছিল হরিকেল। হরিকেল কোথায় ছিল? হরিকেল ছিল চট্টগ্রাম অঞ্চল ছিল হরিকেল। আর ছিল চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ কোথায় ছিল? চন্দ্রদ্বীপ ছিল বরিশাল। বরিশালকে বলা হতো চন্দ্রদ্বীপ। আর আপনাদের এই অঞ্চলকে বলা হতো সেই সময় শ্রীহট্ট। তো এই যে ক্ষুদ্র ক্ষুদ্র নামগুলো ছিল, এখানে ফাহমিদ সাহেবের সাথে আমি একমত যে আমি বাংলা খুঁজে পাচ্ছি না। আবহমান বাংলা যারা বলেন তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে আমার, আপনারা আবহমান বাংলা বলতে কি শুধু বঙ্গকে বোঝাচ্ছেন, অর্থাৎ শুধুমাত্র বিক্রমপুর, নাকি আবহমান বাংলা বলতে আপনি বরেন্দ্রকে বোঝাচ্ছেন, নাকি হরিকেলকে বোঝাচ্ছেন? আমি শিওর এটার জবাব ওনাদের কাছে নাই। তাহলে বাংলা কোত্থেকে আসলো? বাংলা আসলো কিন্তু বাংলা আসলো থার্টিন সেঞ্চুরিতে, যখন শামসুদ্দিন ইলিয়াস শাহ এই সমস্তগুলোকে এক করে উনি একটা পলিটিক্যাল এন্টিটির আন্ডারে উনি আনলেন। Shamsuddin Ilias Shah was the first sultan যিনি নিজেকে টাইটেল দিলেন সুলতানে বাংলা। That was the first time. সুতরাং আপনাকে যদি বাংলা খুঁজতে হয় তাহলে আপনাকে শামসুদ্দিন ইলিয়াস শাহের কাছে যেতে হবে। কাজে বাংলা তৈরি করেছে একজন মুসলমান সুলতান, এটাও আমরা মানে বলি মাঝে মাঝে, কিন্তু জোরের সাথে বলি না। এর প্রমাণ আমি আরেকটু দেই আপনাদেরকে। ডক্টর নিহারঞ্জন রায় নামে একজন খুব নামকরা লেখক আছেন, উনি is a scholar, খুবই নামকরা স্কলার, ইতিহাসবিদ, বাংলার উপরে ওনার ভাষার ভাষাতত্ত্বের মানুষ, ইতিহাসের মানুষ। ওনার একটা বই আছে বাঙালির ইতিহাস আদি পর্ব। তো বাঙালির ইতিহাস আদি পর্বে উনি বলছেন যে বাংলা হিন্দুরা তৈরি করতে পারে নাই, হাজার বছর ধরে যে বাংলা হিন্দুরা তৈরি করতে পারে নাই, সেই বাংলা তৈরি করেছে মুসলমান শাসকরা। এটা নিহারঞ্জন রায় বলছেন, এবং তিনি দুজনের নাম বলেছেন। একজনের নাম তো আমি আপনাকে বললাম, তিনি শামসুদ্দিন ইলিয়াস শাহের নাম বলেছেন এবং তিনি আকবরের নাম বলেছেন। তিনি বলেছেন কারণ আকবরের সময় মোগল মোগল আমলে যখন জাহাঙ্গীর জাহাঙ্গীরের সেনাপতি ইসলাম খান দখল করলো, ঢাকা দখল করলো পাঠানদের কাছ থেকে, তারপরে এটাকে সুবে বাংলা, এটাকে সুবে বাংলা নাম দেওয়া হলো। এই প্রথম সুবে বাংলা নাম দিয়ে এটা মোগল ইন্ডিয়ার একটা প্রভিন্সে পরিণত করা হলো। তার মানে শুরু করা হলো শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং এটাকে একেবারে এক ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ রূপ দিলেন বাদশাহ আকবর। কাজেই আমি যদি আবহমান বাংলা খুঁজতে যাই তাহলে কোনো হিন্দু শাসকের কাছে পাবেন না, এটা মুসলমান শাসকের কাছে যেতে হবে। কিন্তু এটা আমাদের বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তারা কখনো স্বীকার করেন না, তারা এটা আমাদেরকে জানাতেও চান না। এই জন্যই আমাদের ইয়াং জেনারেশনের এটা জানা উচিত। যেমন ধরেন মুসলমান শাসন আসার আগে এই দেশে সেনরা রাজত্ব করত, হিন্দু রাজা ছিল সেনরা কিন্তু, আর তার আগে পালেরা রাজত্ব করত। পালেরা রাজত্ব করেছে প্রায় চারশো বছর। পালেরা বুদ্ধিস্ট ছিল, পালেরা কিন্তু হিন্দু ছিল না। পালেরা বুদ্ধিস্ট ছিল, সেনরা হিন্দু ছিল, এবং সেনরা বাঙালিও ছিল না। সেন রাজারা এসেছিল কর্ণাটক থেকে, কর্ণাটক থেকে তারা এসেছিল এখানে সেনাপতি হয়ে এসেছিল এবং পরে তারা পালদের হারিয়ে ক্ষমতা দখল করে। তো সেন আর পাল রাজারা তারা নিজেদেরকে বাংলার সুলতান বা বাংলার রাজা বলতো না, তারা নিজেদেরকে বলতো গৌরেশ্বর, অর্থাৎ গৌরের রাজা, গৌরের ঈশ্বর। তার মানে আমাদের যদি বাঙালি খুঁজতে হয় তাহলে কেবলমাত্র মুসলমানদের কাছেই যেতে হবে। এই বিষয়ে আমাদের পরিষ্কার ধরে নেওয়া উচিত যে শামসুদ্দিন ইলিয়াস শাহের আগে কোন শাসক এখানে এটা যে বাংলা এটা বলেন নাই। কাজে বাংলার প্রতি যারা খুব বাংলার প্রতি দরদ দেখাতে যায়, আমি মনে করি বাঙালি মুসলমানের সব থেকে বেশি দরদ থাকা উচিত বাংলার প্রতি। এটা আমাদেরকে ওই কলকাতা থেকে ধার করার কোনো প্রয়োজন নাই বাংলার কনসেপ্ট।